আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের তোমরা জানো তোমাদের ইতিমধ্যে ফর্ম পূরণ শেষ হয়েছে। দু একদিনের মধ্যেই তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হতে পারে। যদি আন্দোলনের যে বিষয়গুলোর পরবর্তীতে যে কারফিউ জারি এসব বিষয় যদি শিথিল অবস্থা থাকে তাহলে তোমাদের রুটিন প্রকাশিত হতে পারে। এবং তোমরা অনেকেই ফ্রেন্ড সার্কেল বা ইউটিউবে অনেক ভিডিও দেখে তোমরা কনফিউশন আছো যে বোর্ড প্রশ্ন রিপিট হবে কিনা। আসলে গত বছর যারা পরীক্ষা দিয়েছে দুই হাজার বাইশের যে পরীক্ষা দিয়েছে তাদের অনুষ্ঠিত হয়েছে দুই হাজার তেইশ সালে, আর তোমাদের দুই হাজার তেইশ সালের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে চব্বিশ সালে। এক্ষেত্রে যারা বাইশের পরীক্ষা দিয়েছে তাদের বোর্ড প্রশ্ন প্রায় আশি পার্সেন্ট কমন এসেছে। আসলে বোর্ড প্রশ্ন থাকে কোথা থেকে? বোর্ড প্রশ্ন তো সে মূল বই থেকেই তো আসে। আর অনেকেই বলতেছে যে বোর্ড প্রশ্নগুলো আর রিপিট হবে না, এরা কি কোনো ওয়েবসাইটের বা হচ্ছে তোমার যে এনইউ যে নোটিশ বোর্ড, এখানে কি নোটিশ বোর্ডে বলে দিয়েছে যে বোর্ড প্রশ্ন কমন আসবে না? আসলে বোর্ড প্রশ্ন কোথা থেকে আসতেছে? সেগুলো তো বই থেকেই তো আসতেছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে বোর্ড প্রশ্ন বাদেও দেখা যাচ্ছে বাইরে থেকে দুই একটা প্রশ্ন তারা ঢোকাবে। এক্ষেত্রে তোমার দুই হাজার বাইশ তেইশে যারা পরীক্ষা দিবা তেইশ সালে, অর্থাৎ তোমার বাইশের কোশ্চেনগুলো বাদ দিতে হবে। বাইশের কোশ্চেন যদি বাদ দাও তাহলে তোমাদের একুশ সাল এবং একুশ এবং উনিশ সালটা বেশি ইম্পর্টেন্ট, একুশ এবং উনিশ সালটা বেশি ইম্পর্টেন্ট, এবং বিশ সালেরটাও যে বিশ বিশ সালেরটাও কিন্তু পড়তে হবে। তোমাদের হচ্ছে বিশ সালের যে কোশ্চেনগুলো আছে বিশ সালের কোশ্চেনও পড়তে হবে। কিভাবে? তোমার যারা বাইশ বাইশে যারা পরীক্ষা দিয়েছে বাইশ সালের বোর্ডে যেগুলো আছে সেগুলো কি করতে হবে, বিশ থেকে বাদ দিতে হবে। বিশ থেকে বাদ দিয়ে যেগুলো থাকে সেগুলো তোমাকে পড়তে হবে। এবং তোমাদের পরবর্তীতে যদি কোনো পরীক্ষার নোটিশ প্রকাশিত হয় তাহলে সেক্ষেত্রে জানিয়ে দেওয়া হবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং একটি বিষয় তোমরা জানো যে তোমাদের তিনটা ধাপে অনার্স প্রথম বর্ষের তিনটা ধাপে ফর্ম ফিল আপ সম্পূর্ণ হয়েছে। আসলে এখানে হচ্ছে অনার্স প্রথম বর্ষের এইভাবে তারা হচ্ছে সময়টা বর্ধিত করে ফর্ম ফিল আপটা সম্পূর্ণ করতেছে। এক্ষেত্রে আসলে ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু একটা ব্যবসা করতেছে।
অনেকেই দেখা যাচ্ছে ফর্ম পূরণ করেনি, সেক্ষেত্রে তাদেরকে সুযোগ দিচ্ছে এবং তাদেরকে কি করতেছে, তাদেরকে পরবর্তী তোমাদের রুটিন দেওয়ার পরেও দেখা যাচ্ছে আরেকবার ফর্ম পূরণের নোটিশ দেবে, সেখানে পাঁচ হাজার টাকা তোমার বেশি দিয়ে কি করা লাগবে, তোমার ফর্ম পূরণ করা লাগবে। এক্ষেত্রে একটা স্টুডেন্ট যদি এই সময় যদি প্রায় ছয় হাজার টাকা যদি ফর্ম পূরণ করে, এর সাথে মনে করো পাঁচ হাজার টাকা যদি যোগ হয়, প্রায় দশ দশ এগারো হাজার টাকা প্রায় তোমার খরচা করে তোমাকে হচ্ছে ফর্ম পূরণ করতে হবে। আসলে এখানে একটা স্কুল কলেজের সাথে কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি ব্যবসা করতেছে এবং তোমরা তোমাদের যে বিষয়, তোমরা যে পরীক্ষাটা তেইশে দিবে সেই পরীক্ষাটা তোমাদের চব্বিশে অনুষ্ঠিত, অর্থাৎ সবারই কিন্তু গ্যাপ হয়ে গেছে। চব্বিশে তোমরা পরীক্ষা দেবে, চব্বিশের অর্থাৎ তেইশে সালের যে পরীক্ষাটা তোমরা চব্বিশে দিচ্ছ, এক্ষেত্রে তোমাদের কিন্তু এক বছর গ্যাপ। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাষ্ট্রের যে পরিস্থিতি, এই ভিত্তিতে যদি আবার যদি মানে পরীক্ষা পিছাই দেয়, এক্ষেত্রে অনেক সমস্যা সৃষ্টি হবে। তাহলে তোমরা যে সাজেশন যেটা বললাম যে তোমরা হচ্ছে একুশ এবং উনিশটা বেশি করে পড়বে এবং বাইশে যেটা এসেছে সেটা তোমরা কি করবে, বিশ থেকে বাদ দিবে, তাহলে যেগুলো থাকে। এবং এখান থেকে যদি এই কয়টা বোর্ড যদি তুমি ফলো করো তাহলে সর্বোচ্চ তুমি তিন থেকে চারটা কোশ্চেন কমন পাবে। এক্ষেত্রে বিগত যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেগুলো কোশ্চেনও তুমি পড়বে, তাহলে সেখান থেকে তুমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তুমি ছয় সাতটা কমন পাবে। এক্ষেত্রে হয় কি, জাতীয় বিশ্ববিদ্যালয় করে মনে করো তোমার যে কোর্স মনে করো হচ্ছে পাঁচ থেকে পাঁচটা কোর্স থাকে, পাঁচ পাঁচটা কোর্সের মধ্যে মনে করো তোমার হচ্ছে স্বাধীন বাংলাদেশে দিয়ে ছয়টা, তাহলে যে ছয়টা কোর্স এখানে দেখা যাচ্ছে একটা কোর্স এমন করবে যে তোমার বোর্ড কোশ্চেন রিপিট হবে না, অর্থাৎ তোমার যে একুশ এবং হচ্ছে যে উনিশ যেটা বললাম যে ইম্পর্টেন্ট, দেখা যাচ্ছে এই বোর্ড থেকে কম আসে কম আসে, দেখা যাচ্ছে আগেরগুলো বোর্ড থেকে দেখা যাচ্ছে বেশি আসবে, এরকম কিন্তু একটা সাবজেক্টে করবে। আর পাঁচটা সাবজেক্ট তুমি এরকম বোর্ড কিন্তু কমন পাবে। এক্ষেত্রে তুমি যদি একুশ আর উনিশ পড়ো তাহলে কিন্তু তুমি প্রশ্ন কিন্তু সব লিখে আসতে পারবে, কারণ তুমি একটা প্রশ্ন করেছো সেই প্রশ্নের সাথে সাংঘর্ষিক দেখা যায় একটা প্রশ্ন আসতে পারে, সেটা তুমি কিন্তু লিখে আসতে পারবে। এক্ষেত্রে তুমি কি করবে, বেজোড় সালগুলো একটু বেশি করে পড়বে, সতেরো, তারপরে হচ্ছে উনিশ, তারপরে হচ্ছে একুশ, এই তিনটা বোর্ড একটু বেশি করে পড়বে। সেই সাথে যেটা বললাম যে বিশ সালটা, এগুলো পড়লে পরে এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং অন্য কোনো সাজেশন তোমাকে ফলো করতে হবে না। এবং পরবর্তীতে যদি কোনো নোটিশ আপডেট অনার্স প্রথম বর্ষের আসে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।